হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা শখের বশে বাজরিগার পাখি পালন করবেন বা নতুন করে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো কিভাবে একটি সফল বাজরিগার কলোনি তৈরি করা যায়। একটি কলোনিতে বাজরিগার পালন করলে তাদের প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি একটি সুন্দর জীবন দেওয়া যায় এবং তারা খুব সহজে বংশবৃদ্ধি করতে পারে। এক নম্বরে কলোনির জন্য সঠিক খাঁচা নির্বাচন করা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো সঠিক আকারের খাঁচা নির্বাচন করা। পাখির কলোনির জন্য খাঁচা যত বড় হবে পাখির জন্য ততই ভালো হবে। পাখির খাঁচাটি লম্বা এবং প্রস্থে বড় হওয়া উচিত, যাতে পাখি নিজের ইচ্ছা মতো উঠতে পারে। পাখির খাঁচা কমপক্ষে ছয় ফুট লম্বা, চার ফুট চওড়া ও ছয় ফুট উঁচু হতে হবে। পাখির খাঁচাটি মজবুত তারের জাল বা লোহার রড দিয়ে তৈরি করা উচিত, যাতে পাখিকে কোনো কিছুতে আক্রমণ করলে সেই আক্রমণ যদি পাখির গায়ে না লাগে ও পাখি খাঁচা থেকে উড়ে যেতে না পারে। এই জন্য পাখির খাঁচা মজবুত হওয়া উচিত। পাখির খাঁচাটি এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো বাতাস আসে, কিন্তু সরাসরি রোদ বা বৃষ্টি পড়ে না। এটি পাখিকে ঠান্ডা এবং গরমের হাত থেকে পাখিদের রক্ষা করবে। দুই নম্বরে আমরা আলোচনা করব পাখির কলোনিতে পাখি যুক্ত করা। আমরা এইবার আসি পাখি যুক্ত করার কথায়। আপনি প্রথমে খুব বেশি পাখি একত্রে দিবেন না। যেসব পাখি আট মাস থেকে পনেরো থেকে ষোলো মাসের মধ্যে তারা প্রজননের জন্য সবচেয়ে উপযুক্ত। পাখির চোখ, পা এবং পালক দেখে তাদের স্বাস্থ্য পরীক্ষা করে নিন। পাখি একসাথে প্রবেশ করানো। চেষ্টা করুন সব পাখিকে একসাথে কলোনিতে প্রবেশ করাতে, যাতে তারা নিজেদের মধ্যে কোনো অঞ্চলগত বিরোধ না থাকে। তিন নম্বরে আমরা আলোচনা করব কলোনির ভিতরের পরিবেশ তৈরি। পাখিদের আরামদায়ক জীবনের জন্য কলোনির ভিতর পরিবেশ খুব জরুরি। পাখির খাঁচায় বিভিন্ন জায়গায় একাধিক খাবারের বাটি এবং পানির পাত্র রাখুন। এতে করে সব পাখি একসাথে খেতে পারবে এবং মারামারি করবে না। প্রতিদিন খাবার ও পানি পরিবর্তন করুন। বাজরিগাররা প্রজননের জন্য অন্ধকার এবং সুরক্ষিত জায়গা পছন্দ করে থাকে, তাই পাখির খাঁচায় পর্যাপ্ত পরিমাণে বক্স বা মাটির হাঁড়ি ঝুলিয়ে দিন। বাজরিগার পাখির প্রতি জোড়ার জন্য একটি করে হাঁড়ি এবং অতিরিক্ত দুই থেকে তিনটি হাঁড়ি রাখতে পারেন। পাখিদের খেলার জন্য কিছু খেলনা যেমন দোলনা, ঘন্টা বা প্রাকৃতিক ডালপালা দিতে পারেন। এতে তারা মানসিকভাবে সক্রিয় থাকবে। চার নম্বরে আলোচনা করব পাখির খাদ্য ব্যবস্থাপনা।
পাখির জন্য সঠিক খাবার বাজরিগার পাখির সুস্থ এবং প্রজননের জন্য অপরিহার্য। প্রতিদিন বাজরিগারদের জন্য ভালো মানের সিডমিক্স দিন। এতে সূর্যমুখীর বীজ, ক্যানারি, কুসুম ফুলের বিচি ইত্যাদি দিতে পারেন। পাখিকে সপ্তাহে দুই থেকে তিন দিন পালং শাক, ধনেপাতা, পুদিনা পাতা ও শসা কুচি দিতে পারেন। পাখিকে সপ্তাহে এক থেকে দুইবার সিদ্ধ ডিম, অঙ্কুরিত ছোলা এবং চালের গুঁড়া মিশিয়ে সফট ফুড তৈরি করে দিতে পারেন। এটি পাখি প্রজননের সময় খুব উপকারী হয়। পাঁচ নম্বরে আলোচনা করব পাখির স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা। একটি সুস্থ কলোনির জন্য নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। প্রতি সপ্তাহে অন্তত একবার খাঁচার মেঝে পরিষ্কার করুন। প্রতিদিনের পাখির খাবারের পাত্র বা বাটি প্রতিদিনই ধুয়ে নিন। পাখিরা ডিম পাড়ার পর পাখির হাঁড়ির ভিতর পরিষ্কার আছে কিনা তা নিয়মিত পরীক্ষা করুন। আপনারা কোনো পাখির অসুস্থতা লক্ষণ দেখলে তাকে দ্রুত কলোনি থেকে আলাদা করে ফেলুন ও ভালো মানের চিকিৎসা করান। ছয় নম্বরে আমরা আলোচনা করব প্রজনন ও ডিম পাড়া। পাখির কলোনিতে ডিম এবং ছোট ছোট বাচ্চা দেখতে পাবেন। বেশিরভাগ বাজরিগাররা তিন থেকে আটটি ডিম পাড়ে। ডিম পাড়ার পর থেকে প্রায় আঠারো থেকে একুশ দিনের মধ্যে বাচ্চা ফোটায় এরা। পাখির বাচ্চা ফোটার পর মা বাবা পাখিরাই তাদের খাওয়ায়। এই সময় তাদের পর্যাপ্ত পুষ্টিকরণ খাবার দেওয়া উচিত। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন। তো বন্ধুরা, এই ছিল বাজরিগার পাখির কলোনি তৈরি করার সহজ কিছু ধাপ। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে জানিয়ে যান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনার বাজরিগার পাখির যাত্রা শুভ হোক।